जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजं कुङ्कुममालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি tarakeswar, মানে যেটা হচ্ছে তোমার বৈদ্যবাটি মোড়। তো আজকে তারকেশ্বরের মানে প্রথম সোমবার। তো প্রথম সোমবার মানে শেওড়াফুলি ঘাট থেকে tarakeswar যাওয়ার পথে যে ভিড়টা হয় সেই ভিড়টাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে কিন্তু মোটামুটি মানে কি বলবো, মানে কোটি কোটি মানুষের ভিড়, মানে এত মানুষ হয়েছে এবছর, মানে মানে বলার মতন না, মানে তোমরা নিজের চোখে না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমার পেছনে দেখতে পাচ্ছ ভিড়টা, এই টোটাল ভিড়টা কিন্তু সবাই কিন্তু এখন জল নিয়ে চান করে কিন্তু tarakeswar যাচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড় রয়েছে। এটা কিন্তু রয়েছে বৈদ্যবাটি মোড়, মানে হাই রোড যেটাকে বলে, হাই রোডের যে চৌমাথাটা রয়েছে, তো সেই চৌমাথায় কিন্তু এখন আমি দাঁড়িয়ে রয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু চলে যাচ্ছে ডানকুনি এবং এদিকে কিন্তু চলে যাচ্ছে মগরার দিকে রাস্তাটা, এবং সেই রাস্তাতে কিন্তু মোড়ের মাথাতে কিন্তু আমি এখন দাঁড়িয়ে রয়েছি। তো প্রচুর ভিড়, মানে এত মানুষের সমাগম, মানে বৃষ্টি হচ্ছে এদিকে, মানে তার মধ্যে যে এত মানুষ মানে বাবার বাড়িতে যাচ্ছে, তো সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে সেটা তোমরা দেখতে পারবে যে এই বৃষ্টিতে ভিজে ভিজেও মানুষ বাবার বাড়িতে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। যেহেতু শ্রাবণ মাসের আজকে প্রথম সোমবার, তো সেই জন্য কিন্তু সবাই যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। তো সেই ভিডিওটাই কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে শ্রাবণ মাসের প্রথম সোমবার কিরকম ভিড় হয়েছে তারকেশ্বরে। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পাচ্ছ এইখানে কিন্তু একটা রেল গেটের ব্যবস্থা করা হয়েছে, মানে গেট দিয়ে এখানে রাস্তাটাকে আটকে দেওয়া হয়েছে এবং তারপরে কিন্তু যখন গাড়ি ঘোড়া যাচ্ছে, সিগন্যাল তখন থাকছে, তখন কিন্তু গাড়ি যাচ্ছে এবং গাড়ি চলে যাওয়ার পরে এই যে গেট ছেড়ে দিল। এবার গেট ছেড়ে দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ সবাই কিন্তু এইভাবে দৌড়াচ্ছে এবং দৌড়ে কিন্তু তোমার রাস্তা পারাপার হচ্ছে এবং আবার যখন মানে সিগন্যাল পড়ে যাবে তখন কিন্তু আবার সেই গেট নামিয়ে দেবে এবং সবাইকে আটকে দেওয়া হবে। তো পুলিশ কিন্তু এখানে মানে প্রচন্ড পরিমাণে মানে কাজ করে যাচ্ছে এখানে, মানে যাতে প্রত্যেকটা দর্শনার্থীর যাতে কোনো অসুবিধা না হয় সেটা কিন্তু প্রশাসন দেখছে এবং এখানে খুব সুন্দর ব্যবস্থা করে কিন্তু মানুষদের রাস্তা পারাপার করা হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখন সবাই কিন্তু আস্তে আস্তে রাস্তা পার হচ্ছে এবং রাস্তা এই যে দেখো এখানে কিন্তু রাস্তা পার হয়ে কিন্তু সবাই যাচ্ছে ওপারে। তো চলো তাহলে তোমাদেরকে আমি দেখাচ্ছি।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে শ্রাবণ মাসের প্রথম সোমবার তারকেশ্বরে কিরকম ভিড় হয়েছে বা কত ভিড় হয়েছে, সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একটুখানি কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটুখানি শেয়ার করে দিও, যাতে সবাই দেখতে পারে যে তারকেশ্বরের প্রথম সোমবার কিরকম ভিড় হয়েছে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।